হ্যালো ফ্রেন্ডস, গত ভিডিওতে আমরা বায়ুকার্যের ফলে সংগঠিত ভূমিরূপগুলো আমরা দেখেছিলাম। আজকে দেখে নেব আজকে নতুন টপিক, সেটা হচ্ছে কার্স্ট ল্যান্ডফর্ম। এই কার্স্ট ল্যান্ডফর্ম বা চুনাপাথর গঠিত অঞ্চলে কী কী ভূমিরূপ গঠিত হয় বা তার সম্বন্ধে আমরা যাবতীয় কিছু আজ এই ভিডিওর মাধ্যমে জেনে নেবো। চলো MCQগুলো পরপর পটপট করে জেনে নিই। চলো শুরু করি। কার্স্ট উপত্যকার আকৃতি কেমন হয়? সঠিক উত্তর হবে অপশন বি, you আকৃতির। ভালো করে জেনে নাও, আমি যেখানে বারবার অপশন রিপিট করবো না, যেখানে দরকার আমি সেখানে শুধুমাত্র অপশন রিপিট করবো, তাহলে আমাদের সময় কিন্তু কম লাগবে। চুনাপাথর ব্যতীত অন্য শিলা দ্বারা গঠিত কার্স্ট ভূমিরূপ কি নামে পরিচিত? সঠিক উত্তর অপশন বি, সিউডোকার্স্ট। দেখো, চুনাপাথর ব্যতীত অন্য শিলা দ্বারা, চুনাপাথর গঠিত হচ্ছে কার্স্ট, বা চুনাপাথর ছাড়া অন্য শিলা দ্বারা গঠিত কার্স্ট ভূমিরূপ বলে সিউডোকার্স্ট। নিচের কোনটি ফ্লুভিও কার্স্টের সঙ্গে সম্পর্কযুক্ত? সঠিক উত্তর অপশন সি, নদী। টেরা রোসা মূলত কোন অঞ্চলে সৃষ্টি হয়? এই সঠিক উত্তর হয় তোমাদের অপশন সি, ভূমধ্যসাগরীয় অঞ্চলে। ভারতের কোন রাজ্যে গ্যালারি গুহা দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর হবে অপশন সি, অন্ধ্রপ্রদেশ। টেরারোসা নামকরণ কে করেন? টেরারোসা নামকরণ করেন, সঠিক উত্তর অপশন বি, কুবিয়েনা। ভালো করে শুনে নাও, কুবিয়েনা। কার্স্ট শব্দের অর্থ কি? কার্স্ট শব্দের অর্থ হচ্ছে তোমাদের সঠিক উত্তর উন্মুক্ত প্রস্তর ক্ষেত্র। কার্স্ট ভূমিরূপ কোন শিলাগঠিত অঞ্চলে দেখা যায়? আমরা জানি, সঠিক উত্তর অপশন এ, ডলোমাইট ও চুনাপাথর। ডলোমাইট ও চুনাপাথর। ভারতের কোথায় কার্স্ট অঞ্চল দেখা যায়? সঠিক উত্তর হয়ে যাবে এখানে তোমাদের অপশন, দেখো, মেঘালয়ের চেরা মালভূমি, মধ্যপ্রদেশের পাঁচমারি, অন্ধ্রপ্রদেশের আরাকু, সবগুলোই হবে। মেঘালয়ের চেরা হবে, মধ্যপ্রদেশের পাঁচমারি হবে, অন্ধ্রপ্রদেশের আরাকু হবে, তার মানে সঠিক উত্তর অপশন ডি, সবকটি। কার্স্ট ভূমিরূপ বিকাশের শর্ত নয় কোনটি? ভালো করে বুঝে দেখো, শর্ত নয় বলা হয়েছে। অঞ্চলটি চুনাপাথর ডলমাইট সমৃদ্ধ হতে হবে, এটা অবশ্যই হবে না। অঞ্চলটিতে প্রচুর বৃষ্টিপাত হওয়া প্রয়োজন, এটাও হবে না। প্রচুর বৃষ্টিপাত আমাদের কার্স্টের জন্য উপযুক্ত শর্ত নয়। অঞ্চলটিতে উচ্চ উচ্চতাযুক্ত হতে হবে এবং ভৌমজলের অভাব বর্তমান হবে, এটাতে আসছে পরে। দ্রাব্য শিলার নিচে অপরিবেশ্য শিলা অবস্থান করবে, এটা কিন্তু হবে না। অপরিবেশ্য শিলা থাকলে কিন্তু সেখানে কাজ করবে না, এটাও ভুল। সঠিক উত্তর হবে অপশন ডি, এটা বিকাশের শর্ত নয়, বাকি সবটাই শর্ত, তাই না? তাহলে এটা হবে অঞ্চলটি উচ্চ উচ্চতাযুক্ত হবে এবং ভৌমজলের অভাব বর্তমান থাকবে, এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। ভৌমজলের দ্রবণ প্রক্রিয়ায় সৃষ্ট প্রাথমিক ভূমিরূপ কোনটি? সঠিক উত্তর হবে অপশন এ, সিঙ্কহোল। সিঙ্কহোলের বৃহত্তম রূপকে কি বলা হয়? সঠিক উত্তর হবে অপশন বি, ডোলাইন। ডোলাইন আকৃতিতে বড় হলে কি গঠন করে? সঠিক উত্তর হয়ে যাবে এখানে তোমাদের অপশন বি, সোয়ালো হোল। সোয়ালো হোলে স্তম্ভ আকৃতির প্রবাহমান পথকে ফরাসি ভাষায় কি বলা হয়? সঠিক উত্তর হবে অপশন সি, অ্যাভেন। সোয়ালো হোলের স্তম্ভাকৃতির প্রবাহনল পথকে সার্বিয়ান ভাষায় কি বলা হয়? সঠিক উত্তর হবে অপশন এ, পোনর। কার্স্ট উইন্ডো সর্বপ্রথম ব্যবহার করেন কে? শব্দটি প্রথম ব্যবহার করেন, সঠিক উত্তর option A, Robert Mallet. Robert Mallet karst window সর্বপ্রথম ব্যবহার করেন।
কাকে ককপিট কান্ট্রি বলা হয়? কাকে ককপিট কান্ট্রি বলা হয়? সঠিক উত্তর হচ্ছে জামাইকা। ক্রান্তীয় বৃষ্টিবহুল অঞ্চলে ডোলাইন যুক্ত হয়ে সৃষ্ট তারকাকৃতি গর্ত কোনটি? সঠিক উত্তর হবে অপশন বি ককপিট। প্রশস্ত তলদেশ বিশিষ্ট আয়তনের বৃহৎ আয়তনের নিম্নভূমিকে কি বলা হয়? সঠিক উত্তর হবে অপশন সি উভালা। আর্দ্র ক্রান্তীয় অঞ্চলের লাল রঙের আম্লিক কাদার স্তর কোনটি? সঠিক উত্তর হবে অপশন সি টেরা রোসা। টেরা মানে লাল। ধসের ফলে সৃষ্ট কার্স্ট ভূমিরূপ কোনটি? সঠিক উত্তর হবে অপশন সি কার্স্ট জানালা। উভালার বৃহত্তম রূপ দীর্ঘায়িত সমতল তলদেশযুক্ত চারিদিকে দেয়াল বিশিষ্ট নিম্নভূমি কি নামে পরিচিত? সঠিক উত্তর অপশন এ পোলজি। পোলজির মধ্যে অবস্থানরত চুনাপাথরের অবশিষ্ট টিলাগুলিকে কি বলা হয়? সঠিক উত্তর হবে অপশন সি হাম্পস। চুনাপাথরযুক্ত অঞ্চলের দ্রবণ কাজের ফলে সৃষ্ট খাঁজকে জার্মান ভাষায় কি বলে? এই খাঁজকে জার্মান ভাষায় বলা হয় কারেন। পৃথিবীর গভীরতম কার্স্ট গুহার নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের অপশন সি গুফরে বার্জার। মাথায় রেখো গুফরে বার্জার। বিশ্বের বৃহত্তম কার্স্ট গুহা কোনটি? সঠিক উত্তর অপশন সি ম্যামথ গুহা। বিশ্বের দীর্ঘতম কার্স্ট গুহা কোনটি? সঠিক উত্তর অপশন এ হচ্ছে হোলাক। ঠিক আছে, গভীরতম গুফরে বার্জার, বিস্তৃততম ম্যামথ, দীর্ঘতম হোলাক। ভারতের ছত্তিশগড়ে হামস কি নামে পরিচিত? সঠিক উত্তর অপশন সি রাবণ ভাটা। চুনাপাথরযুক্ত অঞ্চলে দ্রবণের ফলে সৃষ্ট অগভীর সরলরৈখিক দীর্ঘায়িত যে পরিখা তা ফ্রান্সে কি নামে পরিচিত? সঠিক উত্তর হবে অপশন বি ল্যাপিস। অতি ক্ষুদ্র জলধারা দ্বারা সৃষ্ট খুব ছোট ও ঘন সন্নিবিষ্ট অনুদৈর্ঘ্য খাতকে কি বলা হয়? সঠিক উত্তর হবে অপশন এ রিলেন কারেন। অত্যন্ত ক্ষুদ্র ও সমতল তলদেশযুক্ত সরু কারেন্টকে কি বলে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন সি ট্রিট কারেন্ট। মাটির তলায় গোলাকার শিলাখণ্ড দ্বারা গঠিত কারেন্ট কোনটি? সঠিক উত্তর হবে অপশন সি রন্ড কারেন্ট। এগুলো মাথায় রেখো। দারুণযুক্ত শিলায় লম্বা ও বড় খাতকে কি বলা হয়? দারুণযুক্ত শিলায় লম্বা ও বড় খাতকে বলা হয় অপশন বি ক্লুফট কারেন্ট। বড় আকারের গ্রাহককে পূর্বতন যুগোস্লাভিয়ায় কি বলা হয়? সঠিক উত্তর হবে অপশন এ বোগাজ। ক্যালসিয়াম কার্বনেট সৃষ্ট সমস্ত সঞ্চয়জাত ভূমিরূপকে এক কথায় কি বলে? সঠিক উত্তর হবে অপশন সি স্থেলিওথেম। স্থেলিওথেম। স্তরযুক্ত চুনাল সঞ্চয়কে কি বলা হয়? সঠিক উত্তর হবে অপশন সি কেপ ট্রাভার্টাইন। তুষার গলা জলের দ্বারা সৃষ্ট কার্স্ট ভূমিরূপ কোনটি? সঠিক উত্তর হবে অপশন সি নিভাল কার্স্ট। কার্স্ট গুহায় উপচে পড়া জলপ্রবাহের মাধ্যমে গুহার দুই কিনারায় গড়ে ওঠা ভূমিরূপ কি নামে পরিচিত? সঠিক উত্তর অপশন এ রিমস্টোন। হামসের অপর নাম কি? হামসের অপর নাম হবে তোমাদের এখানে দেখো হেস্টাক আছে, পেপিনো পাহাড় আছে, রাবণ ভাটা, প্রত্যেকটা কিন্তু হামসের এক একটা নাম। তো সঠিক উত্তর হবে অপশন ডি, সবকটি। গ্রাহকের মধ্যবর্তী প্রায় সমতল পৃষ্ঠ বিশিষ্ট আয়তকার উঁচু শিলাখণ্ডকে কি বলা হয়? সঠিক উত্তর অপশন বি, ক্লিন্টস। চুনাপাথরের গুহার ছাদ থেকে ক্যালসিয়াম কার্বনেট গঠিত বট গাছের ঝুড়ির ন্যায় ঝুলন্ত ভূমিরূপ কি নামে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের এখানে, সঠিক উত্তর হবে অপশন এ, স্ট্যালাকটাইট। গুহার মেঝেতে ক্যালসিয়াম কার্বনেট জমে স্তম্ভের আকারে মেঝে থেকে ওপরের দিকে যে ভূমি গড়ে ওঠে তাকে বলা হয়, তোমরা সকলে জানো, ওটা যদি স্ট্যালাকটাইট হয় তাহলে এটা হবে স্ট্যালাগমাইট। নেক্সট, গুহার ছাদে চুন জমে তা ঝোলানো পর্দার মতো হলে তাকে কি বলে? সঠিক উত্তর অপশন সি, ড্রেপ। গুহার ছাদে ফুলের পাপড়ির মতো ক্যালসিয়াম কার্বনেটের সঞ্চয়কে কি বলা হয়? সঠিক উত্তর হবে অ্যান্থোজাইট। নেক্সট, স্ট্যালাকটাইট ও স্ট্যালাগমাইট জুড়ে কি তৈরি হয়? সঠিক উত্তর অপশন এ, স্তম্ভ বা পিলার। যদি স্ট্যালাকটাইট ও স্ট্যালাগমাইট একই উল্লম্ব রেখা বরাবর বৃদ্ধি না পেয়ে ভিন্ন রেখা বরাবর বৃদ্ধি পায় তখন তাকে কি বলা হয়? তখন তাকে বলা হয় হেলিসাইট। ওকে, ছোট ও গোল আকৃতিযুক্ত হেলিগমাইটকে বা হোলিগমাইটকে কি বলা হয়? সঠিক উত্তর অপশন সি, গ্লোবিউলাইট। চুনাপাথরের উপর বেলে পাথরের আবরণ থাকলে তাকে কি বলা হয়? সঠিক উত্তর অপশন সি, ইন্টারস্ট্যাটাল কার্স্ট। মোনাডনক এবং অনুভূমিক, মোনাডনক এবং অনুরূপ অবশিষ্ট পাহাড় যা চুনাপাথরযুক্ত অঞ্চলে গড়ে ওঠে তাকে বলা হয় কি? সঠিক উত্তর এখানে হয়ে যাবে তোমাদের অপশন ডি, সবকটি। কেন বলছি? কারণ হেস্টাকও হবে, পেপিনো পাহাড় হবে, মেগাটোসও হবে। ওকে, নেক্সট, যেটি টিলা হামসগুলিকে কিউবাতে, ছোট টিলা হামসগুলিকে কিউবাতে কি নামে ডাকা হয়? সঠিক উত্তর হবে অপশন সি, মোগোটেস। টেরারোসা থেকে কি পাওয়া যায়? সঠিক উত্তর অপশন সি, বক্সাইট পাওয়া যায়। ছোট আয়তনের উভালাগুলোকে কি বলা হয়? ছোট আয়তনের উভালাগুলোকে বলা হয়, সঠিক উত্তর অপশন বি, জামা। ছোট আয়তনের উভালাগুলোকে বলা হয় জামা। ওকে, নেক্সট, ভারতের বোরা গুহার উপরিতল থেকে কাস্ট জানালার মধ্য দিয়ে কোন নদী দেখা যায়? সঠিক উত্তর হবে অপশন সি, গোস্থানী নদী। কাস্ট ভূমিরূপ সম্পর্কে সিজিগ রচিত বই কোনটি? সঠিক উত্তর অপশন এ, ডাস কার্স্ট ফেনোমেন। কোনটি সূচের মতো তীক্ষ্ণ কারেন্ট? সূচের মতো তীক্ষ্ণ কারেন্ট হচ্ছে অপশন সি, লিফটজ কারেন্ট। কে প্রথম কার্স্ট ক্ষয়চক্রের ধারণা দেন? সঠিক উত্তর অপশন, দেখো সিজিগ আছে, ডেভিস আছে, বিডি আছে, সুইনার্টিন। সঠিক উত্তর অপশন সি, বিডি। বিডি কত সালে তার কার্স্ট ক্ষয়চক্র দেন? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন ডি, 1911 সালে। Hydrographic Souterrain and Evolution Morphologique du Karst প্রবন্ধটি কার? সঠিক উত্তর হবে অপশন বি, সিজিগের।
সোয়ালো হোলে প্রবেশকৃত নদীর নিম্নরেখা ফলে নদী উপত্যকা গভীরতা বৃদ্ধির কারণে অদৃশ্য নদী উপত্যকা তৈরি হয়, যা কি নামে পরিচিত? সঠিক উত্তর হচ্ছে ব্লাইন্ড ভ্যালি বা অন্ধ উপত্যকা। নদী সোয়ালো হলে প্রবেশের ফলে নদীর নিম্ন প্রবাহে যে শুষ্ক খাত সৃষ্টি হয় তাকে কি বলা হয়? সঠিক উত্তর হচ্ছে শুষ্ক উপত্যকা। কার্স্ট অঞ্চলে সিঙ্কহোল পুষ্করণীর মতো খুব বড় হলে আকারে তাকে কি বলে? সঠিক উত্তর অপশন ডি, কার্স্ট হ্রদ। অগ্ন্যুদ্গমকালে ম্যাগমার সঙ্গে উত্তপ্ত জল নির্গত হয়, তাকে কি বলা হয়? সঠিক উত্তর হচ্ছে উৎসঞ্জাল বা জুভেনাইল ওয়াটার। পাললিক শিলা গঠনকালে শিলাস্তরের মধ্যে যে জল সঞ্চিত হয় তাকে কি বলে? তাকে বলা হয় সহজাত জল বা কনেট ওয়াটার। ভৌমজলের প্রধান উৎস কি আমরা জানি সকলে? সঠিক উত্তর অপশন এ, আবহিক জল। আবহিক জল মিনস হচ্ছে আবহাওয়ার উপাদান থেকে, অর্থাৎ বৃষ্টিপাত হতে পারে বা প্রিসিপিটেশন যে কোনো হতে পারে। বৃষ্টি, শিশির, তুষারগলা জল অনুস্রবণ প্রক্রিয়ায় ভৌমজলের সঞ্চয় ঘটায়, তাকে কি বলে? সেটাকে বলা হয় আবহিক জল। গিজার কি? গিজার আমরা সকলে জানি উষ্ণ প্রস্রবণ, ওয়ার্ম স্প্রিং। এবং ফন্টেন দ্য ভ্যাক্লুজ কোন, কেন সরি এখানে কোন ধরনের প্রস্রবণ উদাহরণ হবে? সঠিক উত্তর হবে অপশন ডি, দ্রবণ প্রস্রবণ। যে ভূতাত্ত্বিক স্তরের মধ্য দিয়ে জল প্রবাহিত, ক্ষরিত ও পরিপূরিত হয় তাকে কি বলা হয়? সঠিক উত্তর অপশন এ, ভৌমজল স্তর। জলপীঠের উপরে অবস্থিত প্রবেশ্য শিলাস্তরের মধ্য দিয়ে যে জল প্রবাহিত হয় তাকে কি বলা হয়? সঠিক উত্তর অপশন বি, ভাদস জল। যে ভূতাত্ত্বিক স্তরের মধ্য দিয়ে জল পরিবাহিত, ক্ষরিত ও পরিপূরিত হয় তাকে কি বলা হয়? সঠিক উত্তর অপশন এ, অ্যাকুইফার। বেলে দোআঁশ মাটিতে গঠিত উপপৃষ্ঠীয় অংশের স্বল্প প্রবেশের সম্পৃক্ত স্তর কোনটি? সঠিক উত্তর হবে অপশন বি, অ্যাকুইটার্ড। মাথায় রেখো টার্মগুলো। চুনাপাথরের গুহার ছাদ থেকে কিলকের মতো বা ছুরির ফলার মতো প্রস্তরখণ্ডকে কি বলা হয়? সঠিক উত্তর হবে অপশন সি, রুফ পেন্ডেন্ট। চাপে থাকা ভৌমজলে ভূপৃষ্ঠে উচ্চতা মাপা হয় কোন যন্ত্র দিয়ে? সঠিক উত্তর অপশন সি, পিজোমিটার। কাদা পাথরে গড়ে ওঠে কোনটি? অ্যাকুইফার, অ্যাকুইটার্ড, অ্যাকুইক্লুড, সবকটি। সঠিক উত্তর হবে অপশন সি, অ্যাকুইক্লুড। কোনটি কাস্ট অবনমিত ভূমিরূপ? সঠিক উত্তর হবে এখানে অপশন সি, পোলজি। কোনটি কাস্ট অঞ্চলের অবশিষ্ট ভূমিরূপ, অর্থাৎ টিলার আকারে দাঁড়িয়ে থাকে? সঠিক উত্তর হবে এখানে তোমাদের অপশন ডি, এ ও বি। কেন বলছে? কারণ এখানে হামসও হবে, আবার কাস্ট স্ট্রিটও হবে। নিম্নলিখিত কোনটি সঞ্চয়জাত ভূমিরূপ নয়? সঠিক উত্তর অপশন এ, টেরারোসা, এটা ক্ষয়ের ফলে গঠিত। সিঙ্কহোল ফ্রান্সে কি নামে পরিচিত? সঠিক উত্তর অপশন এ, সচ। সিঙ্কহোলের অপর নাম কি? সিঙ্কহোলের অপর নাম দেখো সচ হয়, গ্রুফে হয়, পুইট হয়। তো অপশন ডি সবকটি। সঠিক উত্তরটি চিহ্নিত করে দেখো, সিঙ্কহোল ক্ষুদ্র গোলাকৃতির হয়ে থাকে।
দ্রবণ প্যান একটি সঞ্চয়জাত ভূমিরূপ। চুনাপাথরযুক্ত অঞ্চলে টিলা আকৃতির ভূমিরূপ হলো ইনসেলবার্জ। চুনাপাথর গুহায় ধস একটি বিরল ঘটনা। সঠিক উত্তর অপশন এ হচ্ছে সঠিক উত্তর, শৃঙ্খল ক্ষুদ্র গোলাকৃতি থেকে। এগুলো দ্রবণ প্যান সঞ্চয়িত ভূমিরূপ নয়, ক্ষয়ের ফলে গঠিত হয়। চুনাপাথর অঞ্চলে টিলা আকৃতির ভূমিরূপ ইনসেলবার্জ নয়, এটা তো বায়ুর কাজের ফলে। সো এগুলো কিন্তু কোনো ঠিক নয়। সঠিক উত্তর হবে শৃঙ্খল ক্ষুদ্র গোলাকৃতির হয়ে থাকে। সঠিক ক্রম নির্বাচন করো। চলো দেখে নি ক্রমগুলো। ডোলাইন, পোলজি, উভালা, এগুলো সবকটাই একই রকম দেখতে, তবে ছোট বড় আকারের ভিত্তিতে এগুলো কিন্তু সাইজের জন্য এদের কিন্তু আলাদা আলাদা নাম আছে। তাহলে ডোলাইন, পোলজি, উভালা, সিঙ্কহোল, পোলজি, ডোলাইন, সিঙ্কহোল, উভালা, সিঙ্কহোল, উভালা, ডোলাইন, পোলজি, সিঙ্কহোল, ডোলাইন, উভালা, পোলজি। সঠিক উত্তর অপশন ডি। প্রথমে ছোট হলে ছোট গর্তগুলো সৃষ্টি হয় সেটা সিঙ্কহোল। এই গর্ত বড় হলে বা দুটো সিঙ্কহোল যুক্ত হয়ে তৈরি হয় ডোলাইন। দুটো বা দুইয়ের বেশি ডোলাইনগুলো যুক্ত হয়ে তৈরি হয় উভালা। আর উভালা যদি আরও বড় আকৃতি হয় তাহলে হবে পোলজি। তো সঠিক উত্তর হবে সিঙ্কহোল, ডোলাইন, উভালা এবং পোলজি। সঠিক। এবার দেখো নেক্সট, নিম্নলিখিত কোন বৈশিষ্ট্যটি ভুল? ডোলাইন ও উভালা অপেক্ষা পোলজি বড় হয়ে থাকে, এটিতে ঠিক, পোলজি অবশ্য বড় হয়ে থাকে। উভালা ও পোলজি অপেক্ষা ডোলাইনের গভীরতা আকৃতি ছোট হয়। উভালা ডোলাইন অপেক্ষা ক্ষুদ্রতর এবং পোলজি অপেক্ষা বড় হয়। ডোলাইন উভালা অপেক্ষা সিঙ্কহোল ক্ষুদ্র আকৃতির অগভীর হয়। সঠিক উত্তর এখানে অপশন সি হবে সঠিক। এটা ভুল তথ্য। উভালা ডোলাইন অপেক্ষা ক্ষুদ্রতর এবং পোলজি অপেক্ষা বড় হয়, এটা কিন্তু ভুল তথ্য। নেক্সট, কোনটি সঠিক বা শুদ্ধ? দেখো তো, শুষ্ক উপত্যকাকে সারা বছর জলপ্রবাহ থাকে, অন্ধ উপত্যকায় নদী নিম্ন ও উচ্চমুখী ক্ষয় হয়, ক্ষয় বেশি হয়, অন্ধ উপত্যকায় সারা বছর জলপ্রবাহ থাকে। বি ও সি উভয় ঠিক। সঠিক উত্তর হবে অপশন ডি, বি ও সি উভয় ঠিক। দেখো, বি হচ্ছে অন্ধ উপত্যকায় নদীর নিম্ন ও উচ্চমুখী ক্ষয় বেশি হয়, অন্ধ উপত্যকায় সারা বছর জলপ্রবাহ থাকে। নেক্সট, চুনাপাথর অঞ্চলে গ্রাইক ও বোগাজ বরাবর ক্ষয়কার্যের ফলে দুপাশে অবশিষ্ট শৈলশিলার যে গভীর ও সুদীর্ঘ খাত সৃষ্টি হয় তা কি নামে পরিচিত? সঠিক উত্তর option B, karst street. Next, কোনটি সঠিক? দেখো, আজকে লাস্ট প্রশ্ন, ফুলের পাপড়ির ন্যায় চুনের সঞ্চয় হলো কার্টেন। স্ট্যালাকটাইটের দৈর্ঘ্য স্ট্যালাগমাইট অপেক্ষা বেশি হয়। স্ট্যালাগমাইট গুহার সাথে ঝুলন্ত অবস্থায় থাকে। স্ট্যালাকটাইট ও স্ট্যালাগমাইট জুড়ে হাম্পস গঠিত হয়। কোনটি সঠিক? সঠিক উত্তর হবে এখানে অপশন বিটা হচ্ছে সঠিক, স্ট্যালাকটাইটের দৈর্ঘ্য স্ট্যালাগমাইট অপেক্ষা বেশি হয়। তো বন্ধুরা, আজকে এই আমরা দেখলাম কার্স্ট ভূমিরূপ অঞ্চলে গঠিত ভূমিরূপগুলো কার্স্ট গঠিত অঞ্চলে। আমরা পরের দিন আবার নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করবো। আজকে এখানে বিদায়, সকলকে ধন্যবাদ, thank you.